স্বৈরাচার ফলানোর পর থেকে ভাই শ্বাসটা যে একটা ভাল লাগে।
তোমার ভাল লাগে, আমার ভাই শান্তি লাগে না।
কে রে, তুই কি আওয়ামী লীগ করস নাকি?
ভাই আওয়ামী লীগ করি না ঠিক আছে, কিন্তু বেড়ি বালাইছে ডাকাতে।
হ্যাঁ
আমরা যে কি সুন্দর তাহি, কিন্তু কি সুন্দর কি শান্তিতে ভোট দিতাছ। শোনো ভাই, গুড়িতে যদি না উড়াও গাছ, কয়দিন পরে আবার জ্বালাইবো।
দেখছেন নি হের জ্ঞান কত বড়, কই গেছে সিঙ্গেল দিছে।
আমার তো আগের থেকে জ্ঞানী মানুষ।
কি ভাই তুই তো সত্যি একটা কথা কইছস।
শোনো ভাই, আজকে আমরা দুই ভাইয়ের বাপ মারার পরে যে একটা জমিলে ঝামেলা আছে, আজকে তো চেয়ারম্যান হওয়ার কথা,
আজকে না ডে দরবারে
সুযোগের সদ্ব্যবহারটা করে দিব নয়, ঠিক আছে?
দারুণ বুদ্ধি।
চলো।
সেট রেডি কর, কোন সময় না আইবো চেয়ারম্যান ভাই।
নেত্রী যাওয়ার পরে তো ভিতরে পানি টানি নাই গা, বুঝছেন? আমতা আমতা করে ভিতরটা, দরবার তরবার তো করি না। আচ্ছা যাই হোক, আজ দুই মক্কেলে দাওয়াত দিছে, আসলাম। একটা দিছে 5000 আর একটা দিছে 10,000। দেখা যাক কি করা যায়। আজকের দরবারটা কিন্তু ন্যায় বিচার করবো, ঠিক আছে?
ও চেয়ারম্যান কাকু,
কাকু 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 তুমি আইছো?
বসো বসো
কাকু বসো বসো
বসো।
তোরা যে আমারে ভালোবাসা দেস না, আমি তো খুব খুশি।
তুমি বুকে আসো কাকু, বুকে আসো। তুমি তো বাইকটা বেড়া লাগুস হয় না।
আরে ঠিক আছে ঠিক আছে।
কাকু তুমি বসো, আজ তো বুঝ।
কাকু কোথায় মারা?
তুই কান্দস কে? কাকুর আগে কইতাম দে। কাকু তুমি শুনো, কিছুদিন আগে যে আমার আব্বা মারা গেল।
ও হ্যাঁ, কান্দিস না, তোর বাপ খুব ভালো মানুষ আছে, খুব ভালো মানুষ আছে।
আব্বা
ক কি হয়েছে ক?
কাকু সমস্যাটা হইল না, সমস্যাটা হইলো আমার বাপের যে সম্পত্তি আছে,
সম্পত্তি সম্পত্তি।
সম্পত্তি?
এই সম্পত্তি আমি বুঝলাম, কিন্তু কাকু তুমি ধরো তোমার এই চেহারাটা আমার বাপের সম্পত্তি।
আমার চেহারা তোর বাপের সম্পত্তি।
কাকু তুমি দৌড়ে নেও, দৌড়ে নেও, বসো বসো।
ম্যাপ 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 তুমি ধরে নেও বউ।
আচ্ছা ঠিক আছে, ধরে নিলাম। কি হয়েছে সমস্যা কি বল?
এই সাইড আমি খাই, এই সাইড আমি খাই, এই সাইড আমি খাই।
এই সাইড আমি খাই, এই সাইড আমি খাই,
তোর বাপের সম্পত্তি আমার দুই গাল না?
কাকু তুমি ধরে নেও।
আচ্ছা ধরলাম, তুই এক পাশ কাজ, তুই এক পাশ কাজ, সমস্যাটা কি?
দৌড়ে নেও কাকু, সমস্যা আছে, বসো বসো।
সমস্যাটা তো এলো কাকু, এই সাইড হ্যাঁ এই সাইড আমি খাই।
কি সমস্যা ক?
এই যে দেখতেছো এইটা, এইটা আমার বাপের তাল গাছটা।
হ্যাঁ,
এই তাল গাছ আমার, এই তাল গাছ আমার, এই তাল গাছ আমার।
এই তাল গাছ আমার।
কাকু
কাকু
আবার না তোর বাপের তাল গাছ না?
তুমি ধরে নেও।
আমারে তো একবারে শেষ করে দিছ।
কাকু, তুমি বসো, এটা তাল গাছ, তাল গাছ।
আর একটু দিলে যাইলাম কইলে হেই ফারে।
না কাকু, যাইতা না, আরো গেলা আছে, একটু বউ অত থেকে।
ওঠ। এইটা তোর বাপের তাল গাছ।
কাকু।
একটা তো তাল গাছ।
ও।
তুই এক বছর খাইবে, তুই এক বছর খাইবে।
ও কাকু,
আরো সমস্যা রয়েছে কাকু।
আর কি সমস্যা?
এই তাল গাছের নিচ দিয়ে এনতে 6 ফুটের সরকারি একটা রাস্তা গেছে।
এটা আমার 6 ফুটের সরকারি রাস্তা এটা।
এই সরকারি রাস্তার এই যে হচ্ছে আপনার টয়লেটটা।
এটা আমার টয়লেট।
এইটা আমার টয়লেট, আমার বউ ভাঙতে চাই না।
আমার তো জঙ্গল না।
এই থাম। তোরা কি কস, আমার মুখ তোর বাপের টয়লেট না?
কাকু, মিললে দেখলে।
ধরে নেও, ধরে নেও।
আমার ভিতরে সব বাইরে পড়তেছে, কি কস এইসব?
আবার ঢুকাই গেল, ঢুকাই গেল। পানি।
তুই কান্দোস করে?
তুমি আমার কুদান মারো রে, আমার বাবা কি তোমার এই সাইড দিছে না?
এই সাইড দিছে না তো।
তোমার এই সাইড দিছে না? তোমার গলির করু।
কাকু, কাকু, কাকু আসো।
ও কাকু, কাকু আসো।
রে, কি কসস তোরা ইতা আমারে?
কাকু, 16টা বছর খুব জ্বালাইছো।
17 বছর জ্বালাইছো।
খুব জ্বালাইছো।
মাফ করে দে রে, মাফ করে দে, আর দরকার হতাম
না।
আর খাইবা?
আর খাইতাম না।
রাইতে বুট কেডা দিছি?
আরে, আমি না তো, কর্মীরা।
কর্মীরা, তুমি কি আসলা? বুট চোর, বুট চোর।
আচ্ছা।
সৈয়দ নজরুল।
কাকু যখন মাপ চাইছে, সৈয়দ নজরুল ভর্তি হয়ে যেতে।
ভর্তি হও। ওটা আঙ্গাই ধরি না। বুট।